জানি না সে হৃদয়ে কখন এসেছে, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিল কে, আমার মন।
রিমি কিন্তু সাফ সাফ বারণ করে দিয়েছে, পুরো ভিডিওগুলো ডিলিট করতে বলেছে। এইবার কি করবি ভাই? ভাই তুই তো গয়া, তুই তো গয়া ভাই, তুই তো গয়া। এইবার ভিডিও ডিলিট করতে বলেছে। যদি তুই ডিলিট না করিস তাহলে আইনত পদক্ষেপ নেবে রিমি। রিমি আইনত পদক্ষেপ নেবে। ও মাই গড, সত্যি বলছি, যাই বলো তাই বলো, রিমিকে না দিন দিন এত ভালো লাগছে আমার, মানে বলার কথা না। কেন ও যেটা করতে চলেছে সেটা কিন্তু আগেও করা উচিত ছিল, কিন্তু আছো তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আগে বলো আমার ড্রেসটা কেমন লাগছে? লাগছে ড্রেসটা দেখবে, আমি বেশি দেখাতে পারছি না, কেন বলো তো? সবার নজর লেগে যাবে না। আমি দেখাবো সব পুজোর সমস্ত কিছু কালেকশন যা যা নিয়েছি সেগুলো দেখাবো, অবশ্যই দেখাবো, কিন্তু একটু টাইম লাগবে, আরও কিছু আসবে, একসঙ্গে ভাবছি দেখাবো, তাহলে ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে এবং বারবার করে ভিডিও করতে হবে না, এটাই আর কি। স্টেশনারি জিনিসগুলো আলাদা আলাদাভাবে দেখাবো আর এমনি জিনিসগুলো আলাদাভাবে দেখাবো। তো ভিডিওটা স্টার্ট করি। কথা হচ্ছে রিমির কমিউনিটি পোস্ট দেখে সত্যি ভালো লাগলো আমাদের, যে রিমি অনেক ম্যাচিওর হয়েছে এবং রিমির কথাবার্তা সব কিছু যেন মানে পরিপূর্ণ হচ্ছে। সত্যি রিমি যদি এই পদক্ষেপটা এক বছর আগে নিত তাহলে হয়তো রিমিকে দূর দূর ছাই ছাই কেউ করতো না। আজকে রিমির বুদ্ধি দেখে সত্যি ভালো লাগছে, কারণ রিমি যেটা বলছে জিনিসটা যে তুমি আমার ভিডিও ডিলিট করে দাও, না হলে বেশি দিন থাকলে আমি সেটা পদক্ষেপ নেব, এইগুলো কিন্তু বলছে। এই জন্য এই জিনিসগুলো কিন্তু আগেই নেওয়া দরকার ছিল। এক বছর আগে যখন ও চলে এসেছিল তখন আমরা রীতিমতো তাকে অনেক কিছু বুঝিয়েছিলাম। আর বললাম না, ওই টেরি দিদি, টেরি দিদি রীতিমতো রাত্রেবেলায় আমাদের প্রীতম ভাইকে ফোন করে করে অনেক কিছু বলতো। দেখো কাবাব মে হাড্ডি, এই যে এই রিমির যে সংসারের ভেতরে যে কতজন যে ইনভলভ ছিল, মানে সংসারটাকে ভাঙাতেই হবে, যে করেই হোক সংসারটাকে আগে ভাঙাতে হবে। আজকে সংসারটা কিন্তু ওই যে বললাম আমাদের কিছু জন আমাদের নামে দোষ দিচ্ছে, অ্যাকচুয়ালি আমরা কন্ট্রোভার্সি করি, হ্যাঁ আমরা কন্ট্রোভার্সি করি, আমরা সমালোচনা করি, কিন্তু কারোর সংসার ভাঙার জন্য নয়। আজকে রিমির সংসারটা যাতে জোড়া লাগে সে আপ্রাণ চেষ্টাটাও আমরা করেছিলাম। রিমির ওপরে যে অত্যাচার হচ্ছিল সেইগুলো আমরা নিউজ করেছিলাম। তো মেন কথা হচ্ছে রিমির এই বুদ্ধিগুলো দেখে সত্যি প্রাউড ফিল হচ্ছে সোনা, সত্যি প্রাউড ফিল হচ্ছে। এই জিনিসটা তুই যদি এক বছর আগে করতি না, তাহলে এত জলটা ঘোলা হতো না। কিংবা ওই যে বললাম যে এই জিনিসগুলো আগেই বলার দরকার ছিল। যেমন ডিভোর্স ফাইল, ডিভোর্স যখন তুই সই করলি, তখন কিন্তু এই ভিডিওগুলোকে ডিলিট করার একটা ই দিতে হতো। আগে ভিডিও ডিলিট, তারপর সাইন। আমি যদি ওখানে থাকতাম তাহলে কিন্তু এই কথাটাই বলতাম যে আগে ভিডিও ডিলিট করতে হবে, তারপর সাইন করব। কেননা আমার তো ভবিষ্যৎ আছে, আমার তো ভবিষ্যৎ আছে, তাই কি নয়? আমার ভবিষ্যৎ আছে, আমার পরবর্তীকালে আমার যার সঙ্গে বিয়ে হবে সেও দেখতে পারে, সেও খারাপ লাগতে পারে, অবভিয়াসলি খারাপ লাগতেই পারে। কিন্তু অনেকেরই চ্যানেলে এই জিনিসটা ঘুরছে, ঘুরছে না তাই নয়, কিন্তু ঘুরছে। তো যতই যাই হোক না কেন, তবুও একটা কথাই বলবো যে এইগুলো করাটা জরুরি ছিল। যারা যারা গেছিল তাদেরকে বারবার করে মনে করিয়ে দিতে হতো ভিডিও আগে ডিলিট করো। এবং আমরা যখন কাকিমার সঙ্গে কিংবা কাকুর সঙ্গে কথা বলতাম, আমরা কিন্তু এই কথাটা বলেছিলাম যে কাকু ডিভোর্স আগেই কেন, আগে কেন হচ্ছে ভিডিও ডিলিট করবে না, আগে ভিডিও ডিলিট করবে তারপরে কি হচ্ছে ডিভোর্স করবে, তা নয় তো আগেই হয়ে গেছে। এই জন্য বলছে ধীরে ধীরে করব, কিন্তু কখনো প্রীতম কিন্তু একবারে করতে পারবে না, কখনো করতে পারবে না ডিলিট। হচ্ছে আমি জানি যে প্রীতমকে চিনি, আমি প্রীতমকে ভালো করে আমরা চিনি যে প্রীতম সহজে কোনো ভিডিও ডিলিট করে না। আমরা কিন্তু প্রীতমের এর আগের বউ যে দিশানি ছিল, সেই দিশানির সঙ্গেও যখন ভিডিও ছিল কিন্তু ও ডিলিট করতে করতে বহুত দিন লেগে গেছিল এবং অনেক দিন পর সে কিন্তু ডিলিট করেছিল, তা আবার চাপে পড়ে। তো এইটা রিমি যেহেতু কমিউনিটি পোস্টটা দিয়েছে এই কারণে যাতে না বলতে পারে, কেননা এ সব কিছুতেই কন্টেন্ট বানায় আমাদের প্রীতম ভাই, তাই জন্য ও বলে দিল, ব্যাস হয়ে গেল। খুবই ভালো করেছে রিমি যে আমি তো তোমার ভিডিও ডিলিট করে দিলাম, তুমি এবার আমার ভিডিও ডিলিট করে দাও। হ্যাঁ, আর একটা কথা বলি রিমি, তুই ওই বিস্কুটের সঙ্গে যেটা তোর রিলসগুলো আছে সেইগুলো ডিলিট করতে বল, বুঝলি? তোকে তো এসে অনেক দুর্নাম করেছে, অনেক বাড়াবাড়ি করেছে, ও কম যায়নি। ওই যে হচ্ছে হাবলির কাছে যখন গেছিল তখন কিন্তু তোর কাছে বদনাম করার জন্য কিন্তু অনেক কথা বলেছিল, মাথায় রাখিস, সেও কিন্তু অনেক কথা বলেছিল, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। কেননা এরা চাই যে মানুষকে হেনস্থা করবে। তো আমার কাছে কথা হচ্ছে, যেই বাড়ি খেয়ে দিয়ে থেকে সমস্ত কিছু করলো, সেই বাড়ির মেয়ের সঙ্গে রিলস বানালো, সেই রিলসগুলো এখনো পর্যন্ত তার চ্যানেলে ঘোরাফেরা করছে। কেন ভাই, কেন? রিমি তো খারাপ, রিমি তো খারাপ ছিল, রিমি তো ভালো ছিল না। তাহলে তোমার এখন এই রিলসগুলো ভালো আছে? রিলসগুলো ভালো লাগছে খুঁজবি, তাহলে সেই রিলসগুলোও বারণ কর, সেইগুলো প্রাইভেট করতে বল।
যে বদনাম করে, যে তোকে ফাঁসানোর চেষ্টা করছিল, যে তোকে বদনাম করার চেষ্টা করছিল গোটা ওয়াইটিতে যেভাবে বিস্কুট মানে পুদু পুদু যেভাবে তোকে বদনাম করার চেষ্টা করছিল, সেই টাইমে বললাম না, আমরা যদি না থাকতাম তোকে কলঙ্কিত করে দিত। এমনকি মানে কি বলবো, নোংরা ভাষার দরকার নেই, আমার বলারও দরকার নেই, কেননা মেয়েটার ভবিষ্যৎ আছে, ওই জন্য আমি এইসব কিছু বলবো না। আজ পর্যন্ত রিমি কোনোদিন বলতে পারবে না রিমির কোনো হোয়াটসঅ্যাপ চ্যাটিং আমি দেখিয়েছি। ওই যে বিস্কুট বলে না পুঁদুটা, যে কি আমরা নাকি সব কিছুতেই কন্টেন্ট করি, তো আমরা কিন্তু কন্টেন্ট করি না, সব কিছুতেই আমরা কন্টেন্ট করি না। আমরা তাদের বাড়িতে গিয়ে হচ্ছে খেয়ে দিয়ে এসে বদনাম করিনি। হ্যাঁ, আমরা গেছিলাম কালনাতে, কার জন্য? রিমির জন্য। আমার মুর্শিদাবাদ থেকে কালনা কিন্তু অনেকটা দূরত্ব, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি সেটা কিন্তু অনেকটা দূরত্ব বলতে ধরো সকালবেলায় বেরিয়েছিলাম, ভোরবেলায় একদম গিয়ে পৌঁছিয়েছিলাম 11টার সময়, তার মানে 11টা 11:30 এরকম বেজে গেছিলো, সরি 11টা ওই 12টা 11:30 12টা এরকম। তাহলে ভাবো কত দূর যেতে হয়, সেই ভোরের ট্রেনে উঠে তারপরে যেতে হয়। তাহলে রিমির জন্য গেছিলাম। আমরা চাই না যে রিমির কোনো কিছু ক্ষতি হোক, কিন্তু বিস্কুট কিন্তু এটা চেয়েছিল যে রিমির ক্ষতি হোক, রিমিকে বদনাম করতে হবে। যেমন দিশানিকে বদনাম করেছিল, তার হচ্ছে তার সঙ্গে 7বার 8বার ঘনিষ্ঠ হয়েছিল এবং অনেকবার একাধিকবার আমরা বলেছিলাম যে তোর কাছে কোনো প্রমাণ আছে যে তুই হচ্ছে 7বার 8বার ওর সঙ্গে ঘনিষ্ঠ হয়েছিলি? এই কথাগুলো কিন্তু আমরা বলেছিলাম। তখন ও বলেছিল না, আবার প্রমাণ আবার কি রাখবো, ছিল ওই মোবাইলে ডিলিট হয়ে গেছে, এইরকম করে বলেছিল। বুঝলে তো, অনেকেই অনেক কিছু করার চেষ্টা করে, মানুষ যেই পাতে খায় সেই পাতে ফুটো করার চেষ্টা করে কারা জানো? এইরকম বেইমানরা। আজকে রিমি যেটা পদক্ষেপ নিয়েছে যে ভিডিওগুলো ডিলিট করতে হবে, আমার ভবিষ্যৎ আছে, কথাটা রাইট বলেছে। আজকে যদি না করে তাহলে কেস করবে। আমি তো বলবোই এটা আগেই করার দরকার ছিল রিমি। যখন তুই সাইন করছিস তখন তোকে বলতে হতো এই চ্যানেলে যা ভিডিও আছে আর একটা চ্যানেলে যা ভিডিও আছে সমস্ত কিছু ডিলিট হোক। কেননা যখন দিশানি ওর জীবনে এসেছিল তখনও কিন্তু তোর ভিডিও ডিলিট করেছিল না, শুধু প্রাইভেট করেছিল। এখনো পর্যন্ত দিশানির ভিডিও লাইভ সমস্ত কিছু রেখে দিয়েছে, ও ডিলিট করেনি, কারণ ও তো আশায় বসে আছে। আশায় বসে থাকে চাষা, ও হচ্ছে একটা চাষা, আমাদের প্রীতম ভাই হচ্ছে একটা চাষা। কেন ওর কর্মই তাই, ওর কর্মই হচ্ছে দুদিন অন্তর অন্তর মানে এই হচ্ছে ছেলে খেলামো করবো, কাউকে পটাবো, একটু নাচাগানা করবো, ব্যাস এটাই করতে জানে, আর কোনো কিছু করতে জানে না। এটাই তো জানে, এইরকম করে করে তো সবার জীবন নষ্ট করে দিল, এটাই তো জানে ও, বুঝলে, এইটাই জানে। নোংরা একটা, মানে কতটা লম্পট হলে এই কাজগুলো করতে পারে।
সেই জন্যই বলছি, এই পদুটাও কিন্তু চেয়েছিল মেয়েটাকে ফাঁসাবে। তারপরে পদুর সঙ্গে আরও সব ওই যে ফটফটি রাক্ষসী যে কিনা রিমির ফরে হয়ে কথা বলতো, তখন আবার এগেনস্টে চলে গেল। সাইকো এরা ফরে হয়ে কথা বলতো, আবার এগেনস্টে চলে গেল। এইরকম করে মানে মেয়েটাকে শেষ করার একটা পরিণতি কল্পনা, মানে কল্পনা বেঁধে নিয়েছিল। আজকে যতই হোক না কেন আমরা ন্যায্য কথা বলেছি আর ন্যায্য পথেই চলেছি। তোমরা দেখেছো আমাদের ভিডিওটা যে আজকে রিমিকে অনেক কথা বলেছি শোধরাবার জন্য। একটা বাচ্চাকে যখন শোনে না, তাকে গালাগালি হলেও করতে হয়, করতে হয়, বুঝেছো? নাহলে শোধরাবার নয়। আমরা কিন্তু যতই হোক বদমাইশ, এক থাপ্পড় মারবো এরকম করে আমরা বলেছি, কেননা তখন রিমি বোঝার চেষ্টা করছিল না সেই টাইমে যে তুমি যাকে ভালোবাসছো ও আর একজনের কোলে শুতে ভালোবাসে, এইটা বুঝতে চাইছিল না। তাই জন্যই আমাদেরকে বলতে বাধ্য হয়েছিলাম। ও ভাবছিল আমরা খারাপ, কিন্তু আজকে দাঁড়িয়ে বুঝতে পারবে কে ভালো কে খারাপ। প্রথম থেকে যুক্তি দিয়ে এসেছি ভালোর যুক্তি, আজকে পর্যন্ত ভালোর যুক্তি দিয়ে যাচ্ছি, এটাই বলবো। আমি বললাম না, মেয়েটার জন্য কষ্ট হয়, মেয়েটার জন্য কষ্ট হয়, কোথাও না কোথাও আমার ওর প্রতি একটু অন্যরকম ভালোবাসা আছে, কোথাও না কোথাও সত্যি বলছি মেয়েটার জন্য কোথাও না কোথাও আমার বুকটা ফেটে যায় যে না, মেয়েটা সংসার করতো, যদিও বা করতো, কিন্তু ওই তো যা শয়তান, মানে বলার কথা না, এইরকম মানুষের সঙ্গে সংসার করতেও পারবে না। যেভাবে টর্চার করেছে ওকে, যেভাবে লাইভে মানে কি বলবো, আমরা হতাশ হয়ে যাচ্ছিলাম। সেই টাইমে দিদিভাইও ছিল না, মানে কি বলবো তখন, মানে আমরা সত্যি যখন রিমি হাত কাটলো তখনও খুব খারাপ লেগেছিল যে এই কারণে হাতটা কাটছে। ওই তো ওই ফায়দা লুটে চলে গেল একটা পদু, ওখানে গিয়ে চ্যানেলটা গ্রো করতে হবে, তাই পদুও কিন্তু চলে গেছিল চ্যানেলটাকে গ্রো করানোর জন্য। কোনো কিছু না, কাকু আমাকে ডাকবে না বিশ্বকর্মা পুজোর দিন, কাকু আমাকে ইয়েতে ডাকবে না, এখানে ডাকবে না, ওখানে ডাকবে না, এরকম করে বলতে বসে, বুঝেছো তো? এটাই হচ্ছে কথা। এরা নোংরা, এরা নোংরা, এরা কোনোদিনও কাউকে ভালোবাসতে জানে না। ও বলছে না কন্ট্রোভার্সি কি করে করতে হয়, ভাই তোর থেকে শিখবো না। লোকের বাড়িতে গিয়ে কি করে পা চেটে চুরি করে জিনিস নিয়ে তারপরে আবার মিথ্যে বদনাম কি করে দিতে হয় সে তোর থেকে জানবো না। নোংরা পদু কোথাকার, তুই তো একটা পদু, আমি জানি, সন্দীপ ঘোষের মতো নোংরা পদু, তো পদুকে পদুই বলবো, বুঝেছিস? তুই একটা নোংরা বজ্জাত, আর বজ্জাতরা কখনো ভালো হয় না, বুঝেছো তো? তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, কমেন্টে জানিও ড্রেসটা কেমন লাগছে। যদি খারাপ লাগে না, আমি কিন্তু রিটার্ন করে দেবো। দেখো ভালো লাগছে তো? যদি খারাপ লাগে অবশ্যই আমি এর পিকচারটা এখন দিতে পারছি না, তো যদি খারাপ লাগে আমি এটা ড্রেসটা চেঞ্জ করে দেবো। দিদি বললো তোকে দারুণ লাগছে দেখতে, মানে আমি যা পরি না সব কিছুতে ভালো লাগে। তো কোয়ালিটিটা অতটা ভালো নেই, পলিস্টার টাইপের, হ্যাঁ জর্জেট পলিস্টার, মানে জর্জেটের শাড়ি টাড়ি হয় না ওই রকম, তো সেই রকমই আর কি। আর কালারটা বেশ ফুটছে, যাই বলো তাই বলো, এই কালারটা ভালো লাগে বেশ। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ 63 কাকিমা আসছি তোমাকে নিয়ে। তোমার বৌমা, হায় রে, দুই দুটো বৌমা। যাই হোক, আসছি, টাটা।